আসসালামু আলাইকুম। আমি একটা জিনিস দেখানোর জন্য এই ভিডিওটা করছি, যাতে আমার মতো ধোকায় আর কেউ না পড়েন, সেই জন্য এই ভিডিওটা করা। তো এখন বর্তমানে একটা সাইট আসছে, সাইটটার নাম হচ্ছে income 69। income 69, এই যে ডিমো পিটিসি একটা সফটওয়্যার দেখতেছেন, এই সফটওয়্যারে টাকা ইনভেস্ট করার জন্য বলে। কিন্তু যখন আপনি টাকাটা ইনভেস্ট করবেন, ইনভেস্ট করার পরে এই যে দেখেন ইনভেস্ট করছি আমি 1000 ইনভেস্ট করছি। ইনভেস্ট করার পরে টাকাটা এখন উইথড্র হইতেছে না। তো সবাই এই অ্যাকাউন্টটা আর এই সফটওয়্যারটা মনে রাখবেন, এটাতে কোনোভাবেই কেউ টাকা ইনভেস্ট করবেন না। আর যদি করেন তাহলে কখনো উইথড্র দিতে পারবেন না। দেখেন উইথড্র দিতেছে কিন্তু উইথড্র হইতেছে না। 1000 দেখতেছেন উইথড্র হয় না। তো সবাই সাবধান থাকবেন, এরকম ধোকায় কেউ পড়বেন না। এই সাইটটা একদম ফেক, এই যে দেখতেছেন এইসব একদম ফেক, কেউ এইসবের ধোকায় পড়বেন না। সবাই ভালো করে চিনে রাখেন এই সাইটটা, ঠিক আছে? income 69 মনে রাখবেন সবাই, সাইটের নাম হয়েছে income 69। যদি এরকম কেউ করতে বলে তাহলে কখনোই টাকা ইনভেস্ট করবেন না। ধন্যবাদ সবাইকে।